200 কোটি মুসলমান যে যেখানে আছি, বিচ্ছিন্ন জায়গায় থাকলেও আমরা এটা জানান দিতে চাই, আমাদের দেহ এক জায়গায়। কথা বলেন ঠিক কিনা?
বিশ্বের যখন যেভাবে মুসলমানদের উপর অত্যাচার হয়েছে, এই সুফিবাদীরাই, এই সুফিজমেরাই, সুন্নিরাই কি করছে, মুসলমানদের অত্যাচার থেকে, তাদেরকে অত্যাচার থেকে বাঁচাতে তারা প্রতিবাদ করে গেছে।
আমাদেরকে কেন সোহরাওয়ার্দী উদ্যানে আমাদেরকে কেন অনুমতি দেওয়া হলো না? বিনয়ের সাথে আমরা সরকারের কাছে জানতে চাই, এমন বৈষম্য কেন আমাদের প্রতি করা হলো?
তারা কাফেরদের প্রতি কখনো দয়া দেখায় না, মুশরিকদের প্রতি কখনো দয়া দেখায় না, মুনাফিকদের বিরুদ্ধে, মুনাফিকদের পক্ষে কখনো তারা দয়া দেখায় না। কিন্তু মুসলমান মুসলমান ভাই ভাই, মুসলমান এক আরেক মুসলমানকে ভালোবাসে, দয়া দেখায়। আজকে আমরা মেস গ্যাদারিং ফর প্যালেস্টাইন এই মহাসমাবেশে ঐক্যবদ্ধ হয়েছি শুধু একটা বিষয় জানান দেবার জন্য, বিশ্বের 200 কোটি, প্রায় 200 কোটি মুসলমান যে যেখানে আছি, বিচ্ছিন্ন জায়গায় থাকলেও আমরা এটা জানান দিতে চাই, আমাদের দেহ এক জায়গায়। কথা বলেন ঠিক কিনা? দেহের একটি জায়গায় আঘাত করলে যেমন অন্য জায়গায় অনুভূত হয়, মুসলমান পৃথিবীর যে কোনো জায়গায় নির্যাতিত যদি হয়, অন্য মুসলমান এটা কখনো বরদাস্ত করতে পারে না। এজন্য আমরা আজকে এখানে একত্রিত হয়েছি, ইন্ডিয়া সহ ফিলিস্তিন সহ বিশ্বের যে সকল জায়গায় মুসলমানরা নির্যাতিত হয়েছে, আমরা তাদের পক্ষে দাঁড়িয়েছি। এই নির্যাতনের বিরুদ্ধে আমরা প্রতিরোধ করতে চাই, সারা বিশ্বের আমরা মনোযোগ আকর্ষণ করতে চাই। এই দেশের সাধারণ মুসলমান তাদের এই কথাকে, তাদের এই ফেতনাকে, তাদের এই অপপ্রচারকে কানে নেয় নাই। মুসলমান দলে দলে গাড়ির বহর নিয়ে হেঁটে হেঁটে, ট্রেনে বা বাসে চড়ে কিংবা নদী পথে তারা সমস্ত বাধাকে উপেক্ষা করে আজকের এই রাজধানী ঢাকার মধ্যে উপস্থিত হয়েছে। মাইক্রোবাস আসছিল, ওইখানে দেখতে পেয়েছি আমাদেরকে বাধা দেওয়া হয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং একটি নির্দিষ্ট কুচক্রী মহল বিশেষ কিছু মিডিয়াকে আমাদের এই মঞ্চে আসতে দেয় নাই। আমি আজকে এই চ্যানেল জনতার জমিনকে একান্তভাবে ধন্যবাদ জানাই। আপনারা বুকের সাহস নিয়েছেন, এত বাধা বিপত্তিকে উপেক্ষা করে আপনারা একত্রিত হয়েছেন। সত্যের পক্ষে থাকার জন্য আপনাদেরকে আমরা স্যালুট জানাই। আশা করি যতদিন পর্যন্ত আপনারা থাকবেন। প্রিয় দেশবাসী, আমরা দেখেছি গত 12 এপ্রিল এই জায়গায় সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল এক সমাবেশ হয়েছে ফিলিস্তিনের। আমরা সুন্নি ওলামায়ে কেরাম, সাধারণ জনতা সারা দেশবাসীকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান করেছি। আমরা নিজেরাও এখানে উপস্থিত হয়েছি। দুঃখ পরিতাপের বিষয়, যখন আমরা আরো বড় পরিসরে এই জায়গায় আজকের 26 তারিখ একত্রিত হওয়ার প্ল্যান করেছিলাম, একটা নির্দিষ্ট মহল এর বিরোধিতা করেছে। এর একটাই কারণ, তারা এই দেশের আপামর মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হতে দেখতে চায় না।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আজকে আপনারা দেখতে পারতেছেন যে পুরো বাংলাদেশ থেকে আমরা আহলে সুন্নাহ ওয়াল জামাত পন্থী আল্লাহ আমরা এই ঢাকার জমিনে আমরা রাজধানীর বুকে একত্রিত হয়েছি। কিন্তু একটা মহল আমাদেরকে সমাবেশ করতে সরকারকে তারা বিভিন্ন ধরনের পথভ্রষ্ট করেছে, আমাদেরকে সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করতে দেয় নাই। কিন্তু আমরা তাদেরকে বলতে চাই, তারা আমাদেরকে যে সমাবেশে আমাদের বাধা দিয়েছে, তারা আমাদের অনুমতি দিতে সরকারকে বাধা দিয়েছে, আমরা তারা বলতে চাই, বিশ্বের যখন যেভাবে মুসলমানদের উপর অত্যাচার হয়েছে, এই সুফিবাদীরাই, এই সুফিজমেরাই, সুন্নিরাই কি করছে, মুসলমানদেরকে অত্যাচার থেকে, তাদেরকে অত্যাচার থেকে বাঁচাতে তারা প্রতিবাদ করে গেছে। আপনি উমর ফারুক আজমকে দেখেন, আপনি সুলতান মাহমুদ ফাতেহকে দেখেন, আপনি মাখদুম আশরাফ জাহাঙ্গীর সিমনানিকে দেখেন, আপনি শাহজালাল শাহ পরানকে দেখেন, আপনি খাজা গরিব নওয়াজকে দেখেন। যখনই বিশ্বের মুসলিমের উপর অত্যাচার হয়েছে তখনই সুফিজমেরা, সুফিবাদীরা এই প্রতিবাদ করে গেছে এবং মুসলমানদেরকে নির্যাতন থেকে, অত্যাচার থেকে মুসলমানদেরকে রক্ষা করেছে। তাদেরকে বলতে চাই এবং সরকারকে বলতে চাই, আজকে আপনারা আমাদেরকে অনুমতি দেন নাই, কোনো সমস্যা নাই। আপনারা আমাদেরকে যে জায়গায় অনুমতি দিয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন সোহরাওয়ার্দী ময়দানে যদি আমরা করতাম তাহলে সেখানে যত মানুষ হতো তার চেয়ে বেশি আজকে আমাদের এখানে মানুষ হয়েছে। আজকে লক্ষ লক্ষ জনতা, কোটি কোটি জনতা সুন্নি শুধুমাত্র নারায়ে রিসালাতের ধ্বনিতে আজকে এই ঢাকা মুখরিত হয়েছে। আমরা ফিলিস্তিনের পাশে দাঁড়িয়েছি। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আপনি আমাদের মুসলমান ভাইদেরকে আল্লাহ অতি তাড়াতাড়ি আল্লাহ আপনি তাদেরকে রক্ষা করুন, অতি তাড়াতাড়ি আপনি তাদেরকে আজাদি দান করুন। আমিন আমিন।
সরকার বাহাদুরের কাছে আমরা বিনয়ের সাথে জানতে চাই যে আমরা 12 তারিখে, গত 12 তারিখে একটা গণজামায়াত সোহরাওয়ার্দী উদ্যানে উদযাপিত হয়েছিল, কিন্তু তাদেরকে আপনারা অনুমতি দিয়েছেন। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের ডাকে সাড়া দিয়ে আমাদেরকে কেন এ সোহরাওয়ার্দী উদ্যানে আমাদেরকে কেন অনুমতি দেওয়া হলো না? বারবার আমাদেরকে এখানে সেখানে এবং এখানেও আমরা উপস্থিত হয়েছি, আমরা আমাদের প্রাণ ভরে আমাদের কথাগুলো আমরা বলতে পারি নাই। এই জন্য এই বিনয়ের সাথে আমরা সরকারের কাছে জানতে চাই, এমন বৈষম্য কেন আমাদের প্রতি করা হলো, এটা আমরা জানতে চাই সরকার বাহাদুরের কাছে। ভবিষ্যতে এমন যেন না হয়। আমরা আজকের এই উপস্থিতিতে গণজামায়াতে আমরা লক্ষ্য করেছি যে সারা বাংলাদেশ থেকে নবী প্রেমিকেরা, আশিকে রাসূলেরা আজকের এই গণজামায়াতে উপস্থিত হয়েছে। আমরা জানতে পেরেছি, বুঝতে পেরেছি যে আমাদের এই বাংলাদেশের মানুষের মনে প্রাণে নবীর প্রেম আছে, অলি আল্লাহদের মহব্বত আছে। আমরা যে তরিকতপন্থী অলি আল্লাহদের ভক্ত যারা, তারা আজকে এই জামায়াতে উপস্থিত হয়ে আমরা সেটা প্রমাণ করে দিয়েছি। এবং আমাদের সরকার বাহাদুরের কাছে আমাদের অনুরোধ থাকবে, ভবিষ্যতে আমরা যখন কোনো প্রোগ্রাম করব সেই প্রোগ্রামকে আপনারা আমাদের অনুমতি দিবেন। মনে রাখবেন যে আমাদের এই আহলে সুন্নাত ওয়াল জামাতের সারা বাংলাদেশের অর্ধেক মানুষ আহলে সুন্নাত, নবীজিকে ভালোবাসে, ওলি আল্লাহদেরকে ভালোবাসে, তারা যে কোনো দরবারের তারা ভক্তবৃন্দ। আমরা এটা জানতে পেরেছি, বুঝতে পেরেছি। অতএব আমাদেরকে আপনারা ছোট করে দেখবেন না। যখনই কোনো আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো সমাবেশ হতে চায়, আমরা অনুমতি চাই। আমরা যেন এই বৈষম্যের শিকার না হই, আমরাও যেন আহলে সুন্নাত ওয়াল জামাতের কথাগুলি মানুষের কাছে জানাতে পারি, মানুষের কাছে বলতে পারি, সেই সুযোগ যেন আমাদেরকে দেওয়া হয়, সেই অনুরোধ, সেই আহ্বান রেখে আমি আমার আলোচনা এখানেই শেষ করছি।
রিসালাত, তুমি কে, আমি কে, তুমি কে, আমি কে?
ইয়া রাসূলুল্লাহ,
ফিলিস্তিনে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই।
ফিলিস্তিনে হামলা কেন? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।